कि अगर हमारा 30% कोई कम्युनिटी का आदमी हो, हम झगड़ा करेगा तो वो रोज रोड अवरोध करेगा, वो आपको कंपनी बंद कर देगा, हमारा जीने हराम कर देगा।
30% জিনা হারাম করে দেবে বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন 30% বলতে কাদের বোঝাচ্ছেন এটা রাজ্যের মানুষকে নতুন করে বলে বোঝাতে হবে না। তিনি মুসলিমদের বোঝাচ্ছেন। যদিও তিনি এই মুসলিম মুসলমান এই শব্দগুলো তিনি নেননি, তবু তিনি আজকে পরিষ্কার বলছেন 30% জিনা হারাম করে দেবে। আপনি দেশের সংবিধান মানেন, আমিও মানি। আপনি দেশের আইন কানুন মানেন, আমিও মানি। আপনি মনে করেন যে আন্দোলন শান্তিপূর্ণ হওয়া উচিত, আমিও তাই মনে করি। যদি আপনি আমার কথা ওই একইভাবে মনে করেন আর মানেন, তাহলে এটা জেনে নিন যে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে আপনার আর আমার এই রাজ্যে কোনো দামও নেই, কোনো গুরুত্বও নেই, কোনো মান সম্মান ইজ্জত কিচ্ছু নেই। আপনি ধ্বংসাত্মক আন্দোলন করতে পারেন, আপনি বাড়ি গাড়ি ট্রেন বাস জ্বালাতে পারেন, আপনি দুদিন ধরে আগুন জ্বালিয়ে একটা জাতীয় সড়ক অবরোধ করে দুদিন ধরে রাজ্যকে অশান্তি করতে পারেন রাজ্যে, তাহলে আপনার এই রাজ্যে গুরুত্ব আছে, তাহলে আপনার মান সম্মান ইজ্জত সব আছে, সরকার আপনার সামনে মাথা নিচু করে থাকবে। আর আপনি যদি এই যে প্রথমে যেটা বললাম, আইন কানুন সংবিধান যদি মেনে চলেন, শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাস করেন, তাহলে সরকার আপনার পিঠে লাঠি বসাবে। কি ভাবছেন? প্ররোচনা দিচ্ছি, উস্কানি দিচ্ছি? আগে না স্যার, না ম্যাডাম, প্ররোচনাও দিচ্ছি না, উস্কানিও দিচ্ছি না। মমতা বন্দ্যোপাধ্যায় এটাই বলার চেষ্টা করলেন যে তার রাজ্যে তার সরকারের আমলে কাদের গুরুত্ব হবে, কারা ধ্বংসাত্মক আন্দোলন করলেও ট্রেন বাস পোড়ালেও কিছু করা যাবে না, সেটা আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের মানুষের সামনে পরিষ্কার বলে দিলেন। আমার প্রতিবেদন যারা প্রতিদিন দেখেন তারা জানেন আমি একটা কথা বারবার বলি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই তৃণমূলের দলটার একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, যাদেরকে আমরা তিনবার বিধানসভা ভোটে জিতিয়ে 15 বছর এই রাজ্যের মাথায় বসিয়ে রেখেছি, শাসক দল হিসাবে ক্ষমতায় বসিয়ে রেখেছি। পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা এদের নেই। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে গোটা পশ্চিমবঙ্গের মানুষের সামনে নিজের অযোগ্যতা এবং অপদার্থের কথা স্বীকার করে নিলেন। ভালো লাগলো যে এতদিন আমি যেটা বলে এসেছি সেটা স্বয়ং স্বীকার করে নিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তাহলে এবার কি করবেন? এবার আপনাদের মান সম্মান গুরুত্ব পেতে গেলে রাজ্য সরকারটাকে যদি আপনাদের সংগঠন আপনাদের ধর্মের সামনে মাথা নিচু করে বসাতে হয়, তাহলে আপনাদের কি করতে হবে?
সেটা আপনারা রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে শুনুন যে কাদের আন্দোলনে ওনার পুলিশ লাঠি চালাবে না, কাদের আন্দোলনে ওনার সরকার চুপ করে থাকবে, কাদের আন্দোলনে আপনাদের মান সম্মান থাকবে, কোন সংগঠনের আন্দোলনে, কোন ধর্মের আন্দোলনে Mamata বন্দ্যোপাধ্যায়ের সরকার এবং পুলিশ চুপ থাকবে, আর কাদের আন্দোলনে পিঠে লাঠি চালাবে, সেটা এবার আপনারা Mamata বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে শুনুন। দেখুন আপনারা।
लेकिन ऐसा बात है कि अगर हमारा 30% कोई कम्युनिटी का आदमी हो, हम झगड़ा करेगा तो वो रोज रोड अवरोध करेगा, वो आपको कंपनी बंद कर देगा, हमारा जीने हराम कर देगा। तो ऐसे 26% हमारा शेड्यूल कास्ट भी है, हमारा 6% ट्राइबल भी है। आप ट्राइबल का ऊपर देखो, एक भी चीज़ होता है ना तो रेल रोक रोक करके बैठता है, वो नहीं उठता है। तो इसी के लिए हम तो नहीं चाहते हैं, हम चाहते हैं सब बराबर रहे, अपना अपना का माफिक, कोई किसी का बातों में इंटरफेयर नहीं करेगा। कोई कोई दंगा लगाने चाहते हैं वोट के लिए, लेकिन हमको रहने पड़ता है 365 दिन। इसमें आप लोग शांति से रहेंगे, आपका परिवार अच्छा से रहेगा, आपका चिंता करने का ज़रूरत नहीं रहेगा। आपका छोटा छोटा बच्चा लोग घर का अच्छा स्कूल में पढ़ेगा, अच्छा से ज़िंदगी कमाएंगे तो ज़िंदगी निभाएंगे। आपका बिजनेस जो भी हो, कोई छोटा हो सकता है, कोई बड़ा हो सकता है, कोई मिडिल हो सकता है, आप शांति से कम लो।
30% জিনা হারাম করে দেবে। আমি জানি না মুসলিম সম্প্রদায়ের মানুষ আর কতটা অপমান সহ্য করবেন তারই রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে, যার দলকে 30%, 34% ভোট দিয়ে তারা ক্ষমতায় বসিয়ে রেখেছে। একে তো Mamata বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে মুসলিম সম্প্রদায়ের মানুষকে দুধেল গাই বলেছিলেন, যে গরু দুধ দেয় তার চাট সহ্য করতে হবে। মুসলিম সম্প্রদায়ের মানুষকে গরু বলেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়। আরেকবার দেখবেন নাকি সেই ভিডিও, দেখুন।
আমি কিন্তু ইফতারে যাচ্ছি, আপনারাও আসবেন। আমি তো মুসলিমদের তোষণ করি, 100 বার যাব। যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া উচিত, যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া উচিত।
আর এবারে বলছেন 30% জিনা হারাম করে দেবে। যখন বুঝতে পারলেন না এখানে তো মুসলিম সম্প্রদায় খেপে যেতে পারে বা আমাদের মতন কিছু ইউটিউবার এই নিয়ে প্রশ্ন তুলবে, বাংলার বাকি মিডিয়া এটা নিয়ে একটা শব্দও বলবে না, কারণ সেই সাহস তাদের নেই। বাংলার কোনো বিখ্যাত সাংবাদিক এই নিয়ে একটা কথাও বলবে না, কারণ আপনারা জানেন তাদের সিদ্ধান্ত বলে কিছু নেই। কিন্তু আমরা তো এই প্রশ্ন করব, এই যে Mamata বন্দ্যোপাধ্যায় বললেন 30% জিনা হারাম করে দেবে, কোন 30%-এর কথা তিনি বলতে চাইলেন?
कि अगर हमारा 30% कोई कम्युनिटी का आदमी हो, हम झगड़ा करेगा तो वो रोज रोड अवरोध करेगा, वो आपको कंपनी बंद कर देगा, हमारा जीने हराम कर दिया।
যখন mamata বন্দ্যোপাধ্যায় বুঝলেন যে 30% বলাটা ঠিক হয়নি, এখনই একটু অসুবিধার সৃষ্টি হবে, সঙ্গে সঙ্গে তিনি 26% আদিবাসী, ওই 6% অন্য কোনো সম্প্রদায়কে টেনে নিয়ে চলে এলেন। অর্থাৎ 30% মুসলিম সম্প্রদায় হোক বা আদিবাসী সম্প্রদায় হোক বা অন্য কোনো সম্প্রদায় হোক, যারা ধ্বংসাত্মক আন্দোলন করতে পারবে, যারা যে কোনো প্রতিবাদে রাস্তা বন্ধ করে দুদিন ধরে রাজ্যটাকে অচল করে দিতে পারবে, যারা ট্রেন বাস চালাতে পারবে, যেমন মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে হলো, দুদিন ধরে মুর্শিদাবাদ অচল হয়ে রইল, পুলিশ চুপচাপ বসে দেখলো। এই ধরনের আন্দোলন যে সংগঠন করতে পারবে, এই ধরনের আন্দোলন যে ধর্মের মানুষ করতে পারবে, mamata বন্দ্যোপাধ্যায়ের সরকার সেই আন্দোলনে, সেই ধর্মের অনুষ্ঠানে, সেই সংগঠনের অনুষ্ঠানে চুপ থাকবে। আর যারা এই ধ্বংসাত্মক আন্দোলন করতে পারবে না, ট্রেন বাস পোড়াতে পারবে না, তাদের পিঠে লাঠিই পড়বে। চাকরিহারা শিক্ষকদের পিঠে লাঠি পড়বে। বাংলাদেশি হাই কমিশনের সামনে আন্দোলনরত হিন্দু সাধু সন্ন্যাসীদের পিঠে লাঠিই পড়বে, যেটা আজকে বলে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়। এবার কি করবেন আপনারা? সংবিধান মেনে আন্দোলন করবেন, সরকার গুরুত্ব দেবে না। আইন কানুন মেনে আন্দোলন করবেন, সরকার গুরুত্ব দেবে না। সরকার তাদেরকেই গুরুত্ব দেবে যারা এই রাজ্যে mamata বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে ধ্বংসাত্মক আন্দোলন করবে। কি বলবেন আপনারা? মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় আপনাদের পথ দেখালেন যে আন্দোলন কিরকম হওয়া উচিত। আন্দোলন হবে হাওড়ার মতন, দুদিন ধরে জাতীয় সড়ক অবরোধ থাকবে। আন্দোলন হবে মুর্শিদাবাদের মতন, দুদিন ধরে বেলডাঙ্গা চলতে থাকবে, তবে হচ্ছে আন্দোলন। আর হিন্দু সংগঠনগুলো যেটা করে চলেছে, হিন্দু ধর্মের মানুষ যেটা করে চলেছে, সেটা আর যাই হোক, এই রাজ্যে mamata বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে আদৌ আন্দোলন বলে কিছু নয়। তাই ভবিষ্যতের আন্দোলনের রূপরেখা হিন্দু সমাজ, হিন্দু সম্প্রদায়, হিন্দু সংগঠনকে কিভাবে করতে হবে, এবার তারা মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের উপদেশ মেনে নিয়েই করতে হবে। কি বলবেন আপনারা? রাজ্যের মুখ্যমন্ত্রীর উপদেশ কি হিন্দু ধর্মের মানুষ, হিন্দু সংগঠনের মানুষ কি মানতে পারবে, যেমনটা হাওড়াতে হয়, মুর্শিদাবাদে হয়? কি বলছেন mamata বন্দ্যোপাধ্যায়? 30% জিনা হারাম করে দেবে। আদিবাসী সম্প্রদায়কে দেখেছেন, রেল রুখে দিয়েছে। কি হবে আবার হিন্দু ধর্মের আন্দোলন, হিন্দু সংগঠনগুলোর আন্দোলন কি হওয়া উচিত অন্তত mamata বন্দ্যোপাধ্যায়ের পরামর্শ মেনে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. এই রকমের খবর আপনারা এই বাংলার কোনো মিডিয়ায় পাবেন না, গ্যারেন্টি দিচ্ছি। কোনো বিখ্যাত সাংবাদিক, নামকরা সাংবাদিক mamata বন্দ্যোপাধ্যায়ের এই কথাগুলো তুলে ধরার চেষ্টাই করবে না, সাহসও নেই, শিরদাঁড়াও নেই। আর নবান্নের বিজ্ঞাপন পেয়ে পেয়ে একদম পিছনে তো তৃণমূলের শিকড় গজিয়ে গেছে। তাহলে বাংলার মানুষকে এই প্রতিবেদন যদি জানাতে চান, দেখাতে চান, তাহলে নিজের উদ্যোগে শেয়ার করতে হবে। দেখতে থাকুন the news Bangla. আমি তো আপনাদের কথা দিয়েছি, রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।